আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, আমি তো প্রবাসে হওয়াতে আমার ঠান্ডা জ্বর, ঠিক আছে, এমন একটা অবস্থা, তো আমি তো ভালো নাই। সময় পেলে কাপড় চাপড় দিয়ে একবারে বাস করে আয়রন করার দিয়ে আয়রন করার লেগে থুয়ে দিব। রান্দা বান্দা লই, রান্দা লইলে একটা পেরা, রান্নার একটা পেরা। এই তো আমি গেছি গে, চুলা ঠিক হয়েছে, আর আমি থাকতে চুলা ঠিক হয়নি, ঠিক আছে। এবার যদি মালিক আমার বেতন না বাড়ায় তো এবার তো তুলে মেলে ঝগড়া লাগে যাবো দেশ দেশে যাইয়া দরকার লাগে অন্য রাষ্ট্র যাবো, এই রাষ্ট্র আইতাম না। ওমা, তো সবাই দোয়া করেন যাতে আমার বেতনটা বাড়ায় দেয়, ঠিক আছে। বেতনটা বাড়ায় দিলে যে কয় বছর করি আমি কইরা যাবো, একটা আশা আছে। আর যদি বেতন না বাড়ায় তাহলে তো আর কিছু করার নাই। নিয়ত আছে ইটালি যাওয়ার, যদি আল্লাহ রিজিক রাখে পোলাটারে একটু জায়গা মাগা কিনে দিয়ে দিতে পারতাম। আর পোলারে কি জায়গা কিনে দেবো, পোলা সদা সদা কথা ভাল লাগে না, ঠিক আছে। দেশে গেছি তো শান্তি তো পাইনি। বড় আমি এত পানি দিছি বলার বাইরে, ঠিক আছে। আমার কাছে তো ইলিশ মাছের মাথা খাইতে তো অনেক ভালো লাগে। আমার লাউ তরকারিটা দুই তিনটা ফাঁকাইলে নামাইলাম, হইয়া গেছে। আর হ্যাঁ, মরিচ টরিচ সব রেডি করে রাখছি আলহামদুলিল্লাহ। বড় দেওয়ানের লাগিয়া ভাতের পানি উঠতে নিয়ে আসে, উঠতে নিয়ে এলে চাল্লি দিয়ে দেবো। ভাতটা হইয়া গেলে আমি একটু নিশ্চিন্তা, তখন কাম হইয়া গেছে। এটি মশলাম আইয়া দেখি যা বাড়ি ঘরের কী অবস্থা, এগুলো পরিষ্কার মরিষ্কার করলাম, মানে বাইরে দা রইছে, বাইরে দা ঝাড়ু ভাঙা, যার কারণে কিছু করন যায় না। ঝাড়ুটা ঠিক থাকলে ভাতের পানি উঠতে নিয়ে পড়ছে। তো চালটা দিয়া লই। পাশের বাড়ির সেরিয়ার আমি খামো তো দুই বেলা, গেলে চাল কয়টা বেশি হয়ে দিছি, কই খাইয়া লই এই সুযোগ। এমনি তো আর বাহিরের খাওন আমার কিনে এনে দিত না। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন।